Hello everyone, Assalamualaikum. Welcome back to Life with Mobassira. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই এখানে চলে এসেছি বারান্দাতে। আমার এই রেইন লিলি গাছটাতেও মোটামুটি ফুল এসেছে। অ্যাকচুয়ালি এটা ছিল একটা white colour rain lily flower tree, but আমি যখন এটাকে ডিপটিং করলাম এরপর থেকে এতে মিক্স কালারের ফ্লাওয়ার হয়। আমি আজকে মোটামুটি অনেকটা সকালে উঠেছি। আর এখানে আম্মু আগের দিন রাত্রে মাংস ভিজিয়ে রেখেছিলেন, আর বোতলের মধ্যে ছিল হচ্ছে ম্যাঙ্গো জুস, আমি ডিপ থেকে বের করে রেখেছিলাম। এখন এগুলোকে একটু সরিয়ে নেব, because আজকে সকালে আমি সবাইকে নাস্তা বানিয়ে খাওয়াবো, তাই জায়গাটাকে একটু ফাঁকা করে নিচ্ছি। আর এই ম্যাঙ্গো জুসটা তো অলরেডি ডিফ্রস্ট হয়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভাল লাগবে বলে আমি এটাকে এখন নর্মাল ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দেব। আমি আগের দিন রাত্রে বলে রেখেছিলাম যে আজকে সকালের নাস্তাটা আমি নিজে হাতে বানিয়ে খাওয়াবো। তো এই তো এর জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে আটার প্যাকেট নিয়ে নিলাম, পরোটা বানাবো। এর জন্য এইখানে আমি 2 কাপ পরিমাণে আটা নিয়ে নিলাম। তারপর এতে স্বাদ মতো লবণ আর তেল দিয়ে খুব ভালোভাবে ময়ান করে নেব। আর এখন হালকা কুসুম গরম পানি দিয়ে এই আটার মিক্সচারটাকে মেখে নিচ্ছি। খুব সুন্দর সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এখন এইটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। অলরেডি আমি লেচি কেটে নিয়েছি আর এখানে রুটির শেপও দিয়ে নিয়েছি। এটাকে ভালোভাবে আটার মধ্যে গড়িয়ে বড় একটা রুটি বেলে নেব। আর এখন এই রুটিটার মধ্যে তেল দিয়ে তেলটাকে সম্পূর্ণভাবে স্প্রেড করে দেব। তেল স্প্রেড করা হয়ে গেলে এটাকে পরোটার শেপে ভাঁজ করে নিচ্ছি। আর এখন এটাকে বড় করে বেলে নিচ্ছি। সেম প্রসেসে আমি সবগুলো পরোটা বেলে নিয়েছি। আর এখন কাজ হচ্ছে পরোটাগুলোকে ভাজার। এই তো পরোটাটা মাশাল্লাহ মাশাল্লাহ অনেক ফুলেছিল আর অনেক সুন্দর হয়েছিল। চুলায় এক পাশ ভাজার পর আরেক পাশ উল্টে দেওয়ার সাথে সাথেই এরকমভাবে ফুলে ফুলে উঠছিল পরোটাগুলো।
আর এখন আমি চলে এসেছি ম্যাঙ্গো জুসটাকে প্রিপেয়ার করার জন্য। এখানে ম্যাঙ্গো জুসটাকে আমি একটা মাগে নিয়ে নিচ্ছি। দেন এর সাথে একটু বিট লবণ আর ঠান্ডা পানি মিক্স করব। অ্যান্ড সেই সাথে আমাদের আজকের ব্রেকফাস্ট রেডি। এখানে ছিল পরোটা, আলু ভাজি, ডিম ভাজি অ্যান্ড ম্যাঙ্গো জুস। ব্রেকফাস্ট করার পর এখানে হচ্ছে আমাদের লিপি আপা চলে এসেছিল। উনি হচ্ছে আমাদের পুরো এক মাসের জন্য যতটুকু জিরার গুঁড়া প্রয়োজন সেই জিরার গুঁড়া করে দিয়েছেন। বেসিক্যালি উনিই আমাদের প্রতি মাসে জিরাটাকে এভাবে গুঁড়া করে দেয়। এর জন্য লিপি আপাকে অনেক অনেক ধন্যবাদ, because আমাদের বাসায় মশলা ছাড়া কোনো রান্নাবান্না কমপ্লিট হয় না, মানে আমরা প্রতিটা খাবারেই অনেক মশলা খাই। আর এইখানে আমি হচ্ছে একটু ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার মানে আমাদের বাসায় অবশ্যই মাংস খাওয়া হবে, তাই আম্মু এখানে খাসির মাংস রান্না করে নিচ্ছিল। তারপর আমি আবার এখানে একটু কাঁচা কলার ভর্তা বানিয়েছিলাম, সবাই মিলে সেটাকে এনজয় করলাম। দেন দুপুরে খাবারের জন্য এখানে আমি ডাল গরম করে নিচ্ছিলাম। আর ডাল গরম করা হয়ে যাওয়ার পর রাতের জন্য এখানে দুধটাকে ভালোভাবে জাল করে রাখছি। অ্যান্ড আজকে আপনাদেরকে আম্মুর খাসির মাংসের মেইন লুকটা দেখাই। দেখুন কি সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। অলরেডি আমরা সবাই শাওয়ার করে নামাজ পড়ে নিয়েছি। এখন হচ্ছে দুপুরের ভাত খাবো। আর আজকের মাংসটা এতটাই মজা হয়েছিল কি বলবো, মানে খুবই টেস্টি হয়েছিল। খুব সুন্দর একটা কাঁচামরিচের স্মেল আসছিল এই মাটন কারিটা থেকে। তারপর বিকেলবেলা এখানে আমি আর আম্মু বের হয়ে গেছি একটু মার্কেটে। আম্মুর জুতার প্রয়োজন ছিল, তাই একটা জুতা কিনবো। অ্যান্ড আমার অনেকগুলো ঘড়ি ব্যাটারি শেষ হয়ে গিয়েছে, সেগুলোকে ঠিক করানোর জন্য নিয়ে এসেছি। তারপর আমি আর আম্মু এখানে পাশেই একটা দোকানে বসে রোল খেলাম। আর এখন বাসায় এসে অলরেডি ফ্রেশ হয়ে নিয়েছি, মুখে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। আর আজকে বাইরে থেকে আসার সময় আমার জন্য আমি বোতলটা কিনে নিয়ে এসেছি, স্টিলের বোতল। আম্মু বেসিক্যালি ইদানিং প্লাস্টিকের জিনিস একদমই পছন্দ করছে না, সেই কারণে নেওয়া। মাঝখানে রাতের ডিনার করেছি, যেটার ক্লিপস আর নেওয়া হয়নি। আর এখন হচ্ছে আমি এক কাপ দুধ আর একটা বই নিয়ে বসে পড়েছি। তো সেই সাথে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আরেকদিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।